হ্যালো এভরিওয়ান, আমি এখন আসছি দুবলাচরে শুটকি পল্লীতে। আমি আপনাদেরকে এখন দেখাবো শুটকি কিভাবে প্রসেসিং করা হচ্ছে, শুকানো হচ্ছে, এগুলা। সাথে থাকুন। এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লইট্টা শুটকি, লইট্টা মাছ। সেগুলোকে এভাবে দুইটা একসঙ্গে করে রেখে, এভাবে দুইটা একসঙ্গে জোড়া দিয়ে রেখে এভাবে করে শুকানো হচ্ছে। হ্যাঁ দেখেন অজস্র মাছ। এটা শুধুমাত্র এই শুটকি পল্লীর একটা মাত্র বাড়ির একটা কর্নার সাইডটা আমরা দেখাচ্ছি। আর নিচে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মিশ্র মাছ। এখানে ছুরি মাছ আছে, ফালি মাছ আছে, তারপরে চ্যাপা আছে, চন্দনার বাচ্চা, ইলিশ আছে, সবই মিক্সড। সাথে থাকুন।
বাট
ভাই আপনার নামটা আগে কাইন্ডলি আমাদেরকে একটু বলেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ সানাউল্লাহ।
এলাকা?
সানাউল্লাহ।
আমাদের বাড়ি বরগুনা জেলায়, বাট এই জায়গাটার নাম হচ্ছে যে দুবলার চর।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু মাছের সঙ্গে একটু পরিচিত করুন যদি।
এখন আপনি যদি সামনে আসেন, আমি আপনাকে না মাছটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মাছটা হচ্ছে, এটাকে বলে ভোলা মাছ, ঠিক আছে?
ভোলা মাছ, হ্যাঁ,
এই যে দুটো সেম, এটা হচ্ছে এক পাতা।
এক পাতা।
এক পাতা মাছ, হ্যাঁ।
হ্যাঁ, এক পাতা মাছ।
এইটা জীবনে ফার্স্ট টাইম দেখছি, আর দেখেন
আচ্ছা আচ্ছা, ঢেলা মাছ, হ্যাঁ।
আচ্ছা, আর এই মাছটা হচ্ছে ঢেলা মাছ, এটাকে ঢেলা মাছ বলে।
এটা
ঢেলা মাছ,
আর বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে, বাট আমাদের হ্যাঁ সেম।
এটা এটা এটাও তো মেবি ঢেলা মাছ এটি।
তারপরে মাছ এটাকে বলে লাউ পাতা।
আচ্ছা, এগুলোও ঢেলা মাছ। লাউ পাতা,
হ্যাঁ, লাউ পাতা বলে।
লাউ পাতা মাছ।
হ্যাঁ, আর এটাকে কাঙ্গট।
কাঙ্গট।
এগুলো মানুষ খায়, বাট মুসলমানরা খায় না আর কি, যেটা আমি জানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাঙ্গট এটা
এগুলো
তো এখন এই শুটকিটা কি মুসলমানরা খাবে না?
হচ্ছে
না, এটা বাইরে খায়।
না, এটা আসলে ওভাবে মানুষ খায়,
এটা কাঙ্গট, এটা মানুষ খায় আর কি।
তো এগুলো যখন একসাথ করে ফেলবে?
হাঙর টাইপের, হাঙরের বাচ্চা, হাঙরের মতো এক ধরনের হাঙর।
না না না, এটা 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 আপনি আলাদা করে ফেলবেন, ঠিক
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে? তারপরে এই যে এই মাছগুলো দেখেন, এটাকে আমাদের এই যে অঞ্চল, এটাকে বলে তেলুফেসা।
আর এইটা হচ্ছে কি মাছ? এটা তেলোফেসা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটাকে তেলুফেসা বলে।
ফাইসা।
তেলোফেসা।
ও তেলে ফাইসা, আমরা ফাইসা শুটকি বলি যে
হ্যাঁ, তারপরে
আচ্ছা দেখেন এখানে
এটা অন্য একটা জাত আর
হ্যাঁ, যাই মানে এখানে যে
আপনারা দেখতে পাচ্ছেন অজস্র মাছ, অজস্র। আর এদিকে আবার দেখতে পাচ্ছেন এটা সব হচ্ছে লইট্টা মাছ।
হ্যাঁ, তারপরে ওই যে ওটাকে লোট্টা মাছ বলে, ওটাকে সেম।
লইট্টা, হ্যাঁ আমরা
হ্যাঁ,
হ্যাঁ, লইট্টা মাছ দেখেন থরে থরে সাজানো।
ওইটাকে লইট্টা মাছ বলি।
এই যে এগুলো গাব নিয়ে আসছে, ওই যে জালে দেওয়া।
আর এই যে এখানে আছে গাব, যেগুলো হচ্ছে জেলেদের জালে দেওয়ার জন্য নিয়ে আসে।
খাবার গাব এগুলা? হ্যাঁ, না এগুলো খায় না আবার।
জালে দিলে কি হয় গাব?
হ্যাঁ, মানে জালটা শক্ত হয়।
এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে নৌকাগুলো, এগুলো সব হচ্ছে জেলেদের মাছ ধরার নৌকা, এই আর কি। এটা সুন্দরবনের একেবারে বলা যায় ভ্রমণের শেষ শেষ স্পট। গাইজ, আমি আপনাদেরকে আরেকটা মাছের সঙ্গে আমি নিজে পরিচিত করাবো। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটাকে বলে হচ্ছে ছুরি মাছ। এটা এখনো কাঁচা, এটাকে বলে ছুরি মাছ।
হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিংড়ি মাছের মাথা এবং কাঁকড়া, ছোট কাঁকড়ার বাচ্চা, বিভিন্ন মানে বাজে যেগুলো বাদ যায়, যেগুলো আসলে খাওয়ার অনুপযোগী, সেই মাছগুলো এখানে রেখে এগুলো আবার শুটকি করা হয়। এই ওই শুটকিগুলো আবার হচ্ছে দেখা যাচ্ছে পোলট্রি ফিডের খাবার হিসেবে এগুলো ব্যবহার করা হয়। এই আর কি, সাথে থাকুন।
তুই যেটা উঠো বিষয় সেটা চুপ কর আপনি।
আঙ্কেল, আপনার নামটা,
আমার নাম গুলাম শেখ, বাড়ি রামপাল।
বাড়ি কোথায়? আচ্ছা, এখানে দুবলাচরে আসছেন মাছ ধরার জন্য।
হ্যাঁ, মাছ ধরার জন্য
এই আপনার শুটকির ব্যবসাটা আপনার?
এই শুটকির ব্যবসাটা আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে মাছের কোনটার কেমন কি দাম?
এই ফাড়া আপনার এই রূপচাঁদা আছে আপনার
এই যে ফাড়া, এই রূপচাঁদা, এটা কত করে দিচ্ছেন?
1500।
এটা 1500 টাকা কেজি গাইজ, এটা 1500 টাকা কেজি রূপচাঁদা শুটকি।
হ্যাঁ,
আর ছোট আরেকটা রূপচাঁদা দেখতে পাচ্ছি আমরা একটু ছোট আকারে, এগুলা কত করে?
800,
800 টাকা কেজি। আর পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে লইট্টা মাছ, আমরা যেটা বলি লইট্টা শুটকি বলে, যেটা আমরা শহরে আমরা কিনতে পাই। এটা কত করে কেজি চাচ্ছেন?
600।
600 টাকা। গাইজ, এটা আমরা খুলনা শহরে বা ঢাকায় কিনতে পাই, এটা 1000 থেকে 800 টাকা বা 1200 টাকা কেজি পড়ে যায়, কিন্তু এখানে দামটা একেবারেই কম, সেটা মাত্র 600 টাকা কেজি। আর এদিকে দেখতে পাচ্ছি আর একটা মাছ, এটা কি মাছ?
এটা আপনার বুলা,
এটা হচ্ছে ভোলা।
বুলা
এটা কেমন কি রেট চাচ্ছেন?
ওটা 800।
800 টাকা। আচ্ছা আচ্ছা। আর ওইটা মেবি ছুরি শুটকি নাকি? এটা ছুরিটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, সরি, ও 1000টা চাচ্ছি, ওই 800টা বেচতে পারি।
ও আচ্ছা, 800 টাকা করে আপনার বিক্রয় রেট আর কি। আর অন্যান্য মাছ তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ,
তো এই থাকলো। আপনার নামটা আরেকবার একটু বলে দেন।
গোলাম শেখ।
গোলাম শেখ। আপনারা যদি এখানে আসেন, দুবলাচরে নেমেই বাম সাইডে যে মসজিদের একেবারে কর্নার সাইডটা, উনি ওনার ডেরা বলে যেটা।
ভাই আমাকে একটু নেন, অনেকে বেড়াতে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন, আপনি কোত্থেকে আসছেন?
জয়পুরহাট 5B থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, সুন্দরবন ভ্রমণে আসছেন।
খুব ভালো লাগলো। জি জি জি,
আচ্ছা, ধন্যবাদ। সুন্দরবন ভ্রমণ কেমন লাগলো?
খুব ভালো,
আচ্ছা, আর আমাদের শুটকি পল্লী কেমন লাগছে দুবলাচরে এসে?
খুবই সুন্দর, অনেক বড়, অনেক মাছ।
শুটকি কিনছেন?
হ্যাঁ, কিনবো, এই সবে ঢুকলাম এক্ষুনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ওকে।
কিনবেন কিন্তু বুঝতে, কিন্তু কাঁচা কালা মাছ কিনবেন না, কালা কিনবেন না, সাদাটা দিয়ে কিনবেন।
হ্যাঁ, কাঁচা শুকনা দেখে করে কিনেন। চলেন এবার আমরা অন্য আরেকটি ঘরে যাব, দেখি আসলে আমাদের জেলেদের পাড়াতে শুটকি পল্লীতে এখানে শ্রমিকরা যারা কাজ করতেছে তাদের সাথে একটু কথা বলি। তারা কাজ করতেছে, আপনারা একটু দেখেন।
এই যে শুটকি মাছ শুকায়, তারা এখন মাছটা আলাদা আলাদা জাতের ভিন্নতা অনুযায়ী বেছে বেছে আলাদা করতেছে। হ্যাঁ, আঙ্কেলের নাম
উকিল শেখ,
উকিল শেখ, বাড়ি রামপাল।
রামপাল থানা, জেলা বাগেরহাট।
এই যে আমাদের বাগেরহাটের লোক পাওয়া গেল আরেকজন, সব রামপাল থানার লোক। হ্যাঁ, আপনি এখানে কাজ করতেছেন, এই শুটকি মাছ সংগ্রহ কত বছর ধরে করতেছেন?
আমি এই ৮ বছর ধরে বেতনে কাজ করি।
আচ্ছা, বেতনে কাজ করতেছেন। হ্যাঁ, তারপরে এখন আপনার এই পেশাটা কেমন লাগে?
ভালো।
আচ্ছা, মাছ মাছ এগুলো কি মাছ? এটা
ভোলা মাছ বলে, পোমা মাছ বলে,
একটু ভোলা মাছ না? অনেকে পোমাও বলে। আচ্ছা আচ্ছা। আর এইটা ঝুড়িতে এটা কি রাখছেন? এটা ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ।
ট্যাংরারও শুটকি হয় গাইজ। আমি এই ফার্স্ট টাইম আমিও নিজেও দেখলাম যে ট্যাংরা মাছেরও শুটকি হয়।
ওই দেখেন, ওই কানিতে আমরা গাদা দিয়ে রাখি, ওই কানিতে।
আচ্ছা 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 আচ্ছা, উকিল সাহেব ভালো থাকবেন। এই যে আমাদের আরেক ছোট ভাই আছে, সেও কাজ করতেছে। ছোট ভাই, তোমার নাম কি?
সিরাজুল শেখ।
একটু তাকাও দিকে দিকে, সবাই দেখবে তোমাকে, দেশের মানুষ। কি নাম?
সিরাজুল শেখ।
সিরাজুল শেখ। তোমার বাড়ি কোথায়?
রামপাল বাগেরহাট।
এই যে আরেকজন বাগেরহাটের মানুষ, যাক আমার এলাকার মানুষ। হ্যাঁ, তা এইটা হচ্ছে ট্যাংরা মাছ না? এগুলো কেমন দামে বিক্রি হয় শুকানোর পরে?
তো আমরা বলতে পারবো না, আমাদের বদ্দার মালিক।
আচ্ছা আচ্ছা, তুমি এখানে চাকরি করো আর কি। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে গায়েজ, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমি আরও শুটকি পল্লী ঘোরাবো, আপনাদেরকে দেখাবো কীভাবে শুটকি করা হয়, দেখতে থাকুন। গায়েজ দেখুন, আমার চারিপাশে শুধু শুটকি আর শুটকি। এই যে এটা হচ্ছে ঢেলা মাছের শুটকি, এইটা লটকে মাছের শুটকি, একটা পল্লী একটা পল্লী বাড়ি বলে। দেখুন মাছ আর মাছ, ওই যে বলতেছে যেদিক যাবেন সেদিকে মাছ। গাইজ এখানে আপনারা যত শুটকি মাছ দেখতেছেন, এখানে কোনো শুটকি মাছ শুকানোর জন্য, শুটকি করার জন্য মূলত কোনো মেডিসিন ব্যবহার করা হয় না। একেবারে প্রাকৃতিকভাবে এই রোদে এই মাছগুলো এইভাবে এগুলো চাতালের মতো তৈরি করে দেখেন আপনারা।
একটা মুলি বাঁশের ইয়া দিয়ে চাতালের মতো করে এখানে রোদ্রের নিচে। হ্যাঁ, এখানকার এই যা যত শুটকি দেখতে পাচ্ছেন সবগুলো একেবারেই অর্গানিকভাবে শুটকি করা হয়। সো এগুলো একেবারে নিরাপদ, কোনো রকম কেমিক্যাল নাই। আপনারা নির্বিঘ্নে দুবলাচরে এসে এখানে বিভিন্ন শুটকি পল্লী আছে, আপনারা দাম দর করে আপনাদের পছন্দ মতো শুটকি এখান থেকে নিতে পারেন। তো আজকে আমি এই ভিডিওটা এখানে শেষ করতেছি, অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। ওদিকে আমার গেস্টরা সব অপেক্ষা করতেছে আমার জন্য, জাহাজে উঠতে হবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।